সবাইকে জানাই লাইভে আমন্ত্রণ জানাচ্ছি আমি জানি আপনারা নোটিফিকেশন পেতে একটু সময় লাগবে বাট ইটস ওকে আই ওয়েট ফর ইট আজকে অনেকগুলা বিষয় আছে আমরা কথা বলতে চাই তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে যে ভেরি ইম্পর্ট্যান্ট সাবজেক্ট যেটা এসকালেটেড অন এ ডিবেট স্টেজ ইন এ ইন এ টেলিভিশন বাংলাদেশি মেন স্ট্রিম টেলিভিশন প্রবলেম ইট ইজ অন নিউজ টোয়েন্টি ফোর চ্যানেল টোয়েন্টি ফোর আমি এই বিষয়টা এই বিষয়টা নিয়ে আপনাদের দৃষ্টি আকর্ষণ করি এবং আমি ধন্যবাদ সেই শিশির মণি এবং শাহেদ আলম ভাই যদিও উনি উনার এটা অথবা জানার ঘাটতি আছে কিন্তু এই ডিবেটটা উঠেছে এবং এই ডিবেটটাই নিয়ে আমি আজকে কথা বলতে চাইলি ইটস ভেরি ভেরি ইম্পর্টেন্ট ডিবেট ডেফিনেটলি কারণ ইয়া থ্যাংক ইউ সো মাচ রাকিন সো আমি মনে করি এটা নিয়ে আমরা আলোচনা করতে পারি সাহেদ ভাই যদি একটু এম্বারেস রয়েছেন কিন্তু মনে রাখবেন এই ডিবেটটা উঠে আমরা এটা নিয়ে আলোচনা করতে পারি এবং আলোচনা করার সুযোগ আমরা পেয়েছি আমরা সবাই সবকিছু কিছু জানি না এটা ঠিক আছে কিন্তু বেসিক জিনিস আমাদের জানা থাকা উচিত বলে আমি মনে করি লেডিস অ্যান্ড জেনমেন সো ওয়েলকাম টু দিস লাইফ আজকে বাংলাদেশের সংবিধান এবং এবং পার্লামেন্টের সার্বভৌমত্ব পার্লামেন্ট সার্বভৌম কিনা এ বিষয় নিয়ে আলোচনা এসেছে তবে এটাতে যাওয়ার আগে এখানে বলে রাখি যে ভারত পাকিস্তান যুদ্ধে মানে এই সবসময়েতে একটা কথার যুদ্ধ ট্রেড যুদ্ধ সবকিছু চলে সেই যুদ্ধে আজকে পাকিস্তানের আরেকটি পরাজয় সেটা হচ্ছে যে আপনি বাসমতি রাইস নিয়ে যে ট্রেড ওয়ার চলছিল আপনার এই যে ট্রেডমার্ক ওয়ার ওয়ার সেটা নিউজিল্যান্ডে সেটা পাকিস্তানের পক্ষে নিউজিল্যান্ডের অবস্থান এবং রায় ঘোষণা করেছে সো देयरफॉर এখানে ভারতের একটা আসলে এক ধরনের পরাজয় বহন করতে হয়েছে পাকিস্তানে জর্ডানের বাদশা আব্দুল্লাহ এসেছেন আজকে এটা মধ্যপ্রাচ্যের যে പ്രാদ্রতিক বা জিওপলিটিক্স আর যে মেকানিজম সেটা যে পরিবর্তন হয়েছে সে পরিবর্তনের আরো একটা আবাস প্রত্যেকটা জায়গাতে পাকিস্তান তার বলয় বা অবস্থানটা তাদের পাকাপোক্ত করতেছে প্রতিদিন প্রতি মুহূর্তে সারা বিশ্বের প্রতিটা দেশের সাথে যেখানে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বা রিপাবলিকান পার্টির সাথে তাদের সম্পর্ক বর্তমানে আছে এবং এই সম্পর্ক অন্য লেভেলে আপনার চলে গেছে সুতরাং পাকিস্তানের জয় জয়কার আমরা বিপদে একটু পড়েছি এখানে আমি যদি বলি যদিও কিন্তু why people of kollemi right now i don't understand that so আজকে এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হলো যে একটা যে আলোচনাটা যেটা শহীদ আলম ভাই এবং অ্যাডভোকেট শিশির মনির সাথে হয়েছে আমি আপনাদেরকে শুনাবো আপনাদেরকে এটা শোনাতে চাই আমি আপনাদেরকে আপনারা শুনবেন এখানে আজকে বাংলাদেশের শহীদ আলম ভাই লাইভে একটু বলপুরুষ তো বলেছেন যে বাংলাদেশের পার্লামেন্ট সার্বভৌম অর্থাৎ সভেরেন বাট বাংলাদেশের পার্লামেন্ট সার না যেভাবে আপনার যেভাবে না যুক্তরাষ্ট্রের কংগ্রেস যেভাবে না ভারতের পার্লামেন্ট এগুলো আমরা বলা দরকার এবং শোনা দরকার এবং আলোচনা করা দরকার শেখা দরকার এখান থেকে যদি আমাদের ভুল হয়ে থাকে আমি মনে করি এবং এই জায়গাতেই বাংলাদেশের সব কিছু মানে আপনার মানে আটকে গেছে অর্থাৎ এই জায়গাগুলো আমরা ক্লিয়ার করতে পারি নাই বলেই আপনার এই আপনার আমরা এখনো পরে আছি তো প্রথমেই আমি আপনাদেরকে বলি যে এই ভিডিওটা ক্লিপটা আমি বাজাবো আপনাদের সামনে সেটা হচ্ছে যে বাংলাদেশের সংবিধান সার্বভৌম না বাংলাদেশের কনস্টিটিউশন হচ্ছে সার্বভৌম যেভাবে যুক্তরাষ্ট্রের কনস্টিটিউশন বা সংবিধান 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 হচ্ছে সব মানে সবচেয়ে সবার উপরে এর উপরে আর কিছুই নাই যুক্তরাষ্ট্রে যে কারণে সাংবিধানিক অধিকার ইউএস সিটিজেনরা কেন পাওয়ারফুল বিকজ তাদের সংবিধান তাদেরকে এমন অধিকার দিয়েছে এটা করব করার ক্ষমতা যুক্তরাষ্ট্রের মাটিতে কারণেই এটি হল যুক্তরাষ্ট্রের যারা আছেন আপনার মানে নাগরিক যারা আছেন পাওয়ার পাওয়ার বিকজ রাইটস সো সাহেব ভাই যে বিতর্কটা এনেছেন এই বিতর্কটা আমি আপনাদেরকে শোনাতে চাই বিতর্কটা শুনবেন মনোযোগ দিয়া এটা আপনাদের লাইফ চেঞ্জ করে দিবে এবং এটা যে তারা আলোচনা করেছেন এখানে যদিও এটা উনি ওনার কাছে আমরা আশা করি উনি জানবেন

মানুষ এটাকে লিখে নাই যে কারণে আপনার অধিকারটা এখানে রক্ষিত হয় নাই এটাকে বারবার তারা করে ইচ্ছা মতো যে যার মতো বারবার যদি না টু থার্ড মেজরিটি হয় পার্লামেন্টের সংবিধানে হাতি দেওয়া উচিত নয় কিন্তু তারা যেহেতু বোয়া নির্বাচন বোয়া সংবিধান মানে আপনার পার্লামেন্ট ছিল সেই জায়গায় তারা এই কাজটা করেছেন এবং কেন যুক্তরাষ্ট্রে কোনো কিছু করতে পারেন না প্রেসিডেন্ট চাইলেও বিকজ তাদের সংবিধান সাংবিধানিক অধিকারটা প্রোটেক্টেড বাই দ্য ইউএস সুপ্রিম কোর্ট ফর এক্সাম্পল আপনাদের এখানে দেখেন কিন্তু প্রশ্ন হল এই কনস্টিটিউশন বাংলাদেশের আপনাকে হান্ড্রেড পার্সেন্ট আপনাদের রাইট বা অধিকারে গ্যারান্টি দিচ্ছে ডেমোক্রেসির মানে বা বা আপনাদের যে স্থিতিশীল তার গ্যারান্টি দিচ্ছে নো এখানে অনেক বিতর্ক যা বাংলাদেশের মানুষ চায় না সেগুলো এখানে যুক্ত করা হয়েছে বা আপনার এখানে মানে দেওয়া হয়েছে এই ভারতীয় লেখার যে কনস্টিটিউশন উল্লেখযোগ্য কনস্টিটিউশন আপনি দেখেন মানে একটা মানে একটা যে ফ্লো যেটা সেটা হচ্ছে যে কি যে প্রবাসী যদি কেউ থাকে আপনার লেখাপড়া করার যোগ্য মানুষ বাংলাদেশে নির্বাচন করতে পারবে না তার ভোটের অধিকার আছে ভোট দিয়ে মেম্বার পার্লামেন্ট নির্বাচন করতে পারবে বাংলাদেশের জন্মগ্রহণ করা মানুষ অন্য দেশের ডুয়েল সিটিজেনশিপ ধরুন এক বছর আগে মাত্র নিল সে এখন নির্বাচন করতে পারবে না কেন করতে পারবে না ভারত এটা কেন ঢুকাইছে এই কারণে ভারত ঢুকাইছে যে এই কারণে তারা ঢুকিয়ে দিয়েছে যে ভালো মানুষ যেন বাংলাদেশের কখনো রাজনীতি ঢুকতে না পারে বাংলাদেশের মানুষকে আপনার সেবা না দিতে পারে এই কারণে তারা প্রতিটা পদক্ষেপে এখানে ভুল করে এবং তারা ইচ্ছাকৃতভাবে আমাদের এই জিনিসগুলো তারা আপনার ঢুকিয়ে রেখেছিল আমি মনে করি আপনি যুক্তরাষ্ট্রে যেখানে ডুয়েল সিটিজেন যারা মানে সিটিজেন সিটিজেনশিপ যাদের আছেন বা ডুয়েল ন্যাশনালস তারা আপনি

মানে ব্যক্ত ছিল প্রথম থেকে উনিশশো একাত্তরের পর থেকে বিশ্বাস করেন আপনাদের দুঃখ কি জানেন আপনারা না পেলেন বিচার বিভাগ না পেলেন ভোটের অধিকার না পেলেন একটা কনস্টিটিউশন খুরুটা yapবেন নাই তাহলে আপনারা কিভাবে ঠিক থাকবেন কিভাবে আপনাদের অধিকার সুরক্ষিত হবে জাতিসংঘের মানুষের ভোটের অধিকার আছে তার উল্লেখ কিছু উদাহরণ হলো আপনার মামদানের জয় আপনি দেখেন 27 জন বিলিয়নিয়ার ইলন মাস্ক সহ যারা এক মিনিটে 10 বিলিয়ন ডলার তারা আপনার আমরা কেস করতে মানে তাদের ক্ষমতা আছে আতেবিশরায় কিন্তু তারা যদি ভোট কিনতে পারতেন আর এটাকে প্রভাবিত করতে পারতেন কিন্তু অসহায়ের মতে তাকিয়ে দেখাছাড়া আর কিছু করতে পারে নাই তারা মামদানি উঠে গেল মানে আপনি জানেন তো এটা কল্পনা করতে পারবেন না কতটা পাওয়ারফুল সিস্টেম থাকলে এই পাওয়ারফুল মানুষগুলা অসহায়ের মতো একদম হেল্পলেস এটিম এর মতো তাকিয়ে তাকিয়ে দেখেছে মামদানির রাইস ওয়াই অফ দা বেস্ট সিস্টেম ইন প্লেস

করেছেন ইউএস কনস্টিটিউশনে এবং এটা আপনার ইউএস লোতে কল্পনা করেন আপনি সুতরাং এই যে প্রোটেকশন আপনাদের মানে এই দেশের মানুষের আছে এই কারণে এদেশে কোনো আপনার এই দুর্বৃত্তান নাই দুর্বৃত্তান আমাদের দেশে আপনাদের পার্লামেন্ট সার্বভৌম না কিন্তু আপনি দেখেন পার্লামেন্ট থেকে তারা সব করে করে দেয় যেটা সার্বভৌম সংবিধান সেই সংবিধানকে তারা মানে চেঞ্জ করে ফেলে এই মানে ভোট চুরির মানে আপনার পার্লামেন্ট দিয়ে জন্য আমি আপনাদেরকে বলছি আসুন এবং এখানে বলে রাখি যে ধরেন কত বিউটিফুল সিস্টেম দেখেন আমেরিকাতে যারা জানেন না আপনারা যুগ দিলেন এখন আপনাদেরকে বলে রাখি আমেরিকাতে সবচেয়ে সার্বভৌম বা সভারিন হলো কনস্টিটিউশন সো এবং এবং এখানে ধরেন কংগ্রেসে কোনো ল পাস করছে এই ল যদি ইফ ইট বিকামস কন্ট্রোডিক্টরি টু দ্য কনস্টিটিউশন অফ দ্য ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা দেন দ্য সুপ্রিম কোর্ট উইল সুপ্রিম কোর্ট বিকজ দিস ইজ ডিউটি সুপ্রিম কোর্টের কি সুপ্রিম কোর্টের দায়িত্ব এটা ইন্টারপ্রিট দ্য ল সি ইজ ইজ is any প্রভিশন উইচ ইজ টু দ্য কনস্টিটিউশনস রাইট অফ দ্য ইউএস সিটিজেন এই কারণে সুপ্রিম আর সুপ্রিম কোর্টের কাজ নাই

সি দিস ইজ ওয়াই এই বিগ কান্ট্রিটা এখানে দাঁড়িয়ে আছে এবং এই যে বলছিলেন না ডাইরেক্টর মানে মান উনি বলছিলেন একশো জন প্রেসিডেন্ট ট্রাম্প চেষ্টা করেন ইউএস মানে কিছুই করতে পারেন আমেরিকার ইনস্টিটিউশনগুলা এতটাই শক্তিশালী এখানে দুঃখ লাগে আমাদের রাজনীতিবিদরা যখন এইভাবে আজকের কনস্টিটিউশনাল মানে সংশোধন করা উচিত ছিল এখন খালি বলছেন পার্লামেন্ট করবে না এই সরকারের রাইট নাই এই সরকারের ম্যান্ডেট নাই আপনারা ম্যান্ডেট চুয়ান্ন বছর পর্যন্ত ছিল করলেন না কেন তাহলে কেউ করলেন না এখন আপনারা এগুলো বাধা দেন প্রতিটা পদে পদে আইনের শাসন এবং সুশাসনের জন্য যতটা পদক্ষেপ সরকার নিয়েছে আমাদের রাজনীতিবিদরা তারা বাধা দিয়েছেন এটা গণশত্রুতে পরিণত হওয়ার মতো অবস্থা তারা কারণ মনে রাখবেন সুশাসন নিশ্চিত না করতে পারলে আমাদের কোনো পরিবর্তন আসবে না আরও দুঃখ লাগে সবচেয়ে বড় জিনিস আমার যে আপনারা জানেন কিনা আমি আমি আপনাদেরকে বলি আপনি কি জানেন আপনাদের রাজনীতিবিদরা টোয়েন্টি ফোর সেভেন তারা যে কথাবার্তা বলেন নাইনটি এইট পার্সেন্ট ক্ষেত্রে এই কথাগুলা বাংলাদেশের পরিবর্তনের জন্য কোনো সহায়ক নয় বরং এটা গার্বেজ মানে ট্রাস্ট টক বা যেটাকে ইংরেজিতে বলে এই গার্বেজ টক এটা নট নেসেসারি ইভেন ফর এক্সাম্পল এই মুহূর্তে আমাদের রাজনৈতিক দল এবং নেতৃবৃন্দ তারা যেটা করা দরকার সেটা কি সেটা হচ্ছে তারা আইডিওলজি নিয়ে কথা না বলে তাদের রাজনৈতিক আইডিওলজি নিয়ে তারা কথা বলা উচিত পলিসি নিয়ে কিন্তু দেখেন পলিসি মানে মেকিং বা পলিসি ইমপ্লিমেন্টেশন নিয়ে আপনি যদি বলেন লেস দেন উই আর টকিং অবাউট লেস দেন ওয়ান পার্সেন্ট আমার ভূমিকা ছিল এটা ছিল পলিটিক্যাল আইডিওলজি তার নেতা ওনাদের নেতাদের আইডিওলজি দিস ইস কাইন্ড অফ আনবিলিভেবল এবং এই কারণেই আমরা দেশটা এগুতে পারলো না এবং আমরা আসলে এখন মানে পিছনে উপরে রয়েছি আপনাদেরকে আমি বলি এবং এখানে দেখেন পার্লামেন্ট সব এবং ভারতের পার্লামেন্ট ভারতের মানে সংবিধান সবচেয়ে পাওয়ারফুল ভারতের পার্লামেন্টে যে কোনো যদি হয় কনস্টিটিউশন যদি বাধা দেয় বা এবং সুপ্রিম কোর্ট যদি দেখে যে কন্ট্রাডিক্টি টু দ্য সুপ্রিম কোর্ট দে ক্যান ক্যান্সেল দিস ল ফর এক্সাম্পল সেম ইজ ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা বাট ইউনাইটেড কিংডম একটি মাত্র দেশ এটা জানা দরকার জানার জন্য আমি আপনাদেরকে বলছি তারা হলো ইউকে হলো একমাত্র দেশ তাদের পার্লামেন্ট হলো সবচেয়ে মানে আপনার সভারেন অ্যান্ড সার্বভৌম এবং ইউকে পার্লামেন্টে কোনো ল যদি পাশ করে তারা মানে পাস হয় সেই ল ইউকের সুপ্রিম কোর্ট কোনো অবস্থাতে হস্তক্ষেপ করতে পারবে না এটা দেখবেও না তারা কারণ এখানে এই পাওয়ারটা মানে জুডিশিয়ারি বা সুপ্রিম কোর্টের নাই কিন্তু ইউএস সুপ্রিম কোর্টের আছে এই জন্য আমি এটাকে পছন্দ করি হচ্ছে এক ধরনের মানে থ্রি স্টেজেস আপনার এই যে গভর্নমেন্ট সিস্টেম গভর্নিং গভর্নিং সিস্টেম ইন ইউনাইটেড স্টেট লেজিসলেটিভ জুডিশিয়ারি এক্সিকিউটিভ এক্সিকিউটিভ মানে প্রেসিডেন্ট আর জুডিশিয়ারি সুপ্রিম কোর্ট ওয়াই ইড সুপ্রিম কোর্ট আই সাইড আইসাইড দে কোনো জিনিস যদি পাশ হয় তাহলে এই যে মানে এই যে রাষ্ট্র পরিচালনা করতে গেলে যদি কোনো কন্ট্রাডিক্টরি দেখে এবং সিটিজেন্সের রাইটস ভায়োলেট হয়

আপনারা এইটা করবেন এটা যদি করেন আপনারা আপনাদের দেশকে রক্ষা করতে পারবেন আর না হলে আপনাদের কোনো ভবিষ্যৎ আগামীতে আর নাই কারণ শুধু প্রার্থী পরিবর্তন হবে সরকার পরিবর্তন হবে দলের নামে কিন্তু গুণগত কোনো পরিবর্তন আপনাদের জীবনে কখনোই আসবে না এটা আমি আপনাদেরকে নিশ্চয়ই করে বলতে পারি এই জন্য ভোটের অধিকার প্রথমে প্রতিষ্ঠা করবেন এবং আমি দেখি জামায়াত ইসলামীয় তারও এটা করা দরকার কোনো কিছু করা দরকার নাই শুধুমাত্র মানুষদেরও ভোট দিতে পারে এখন কেউ তাহলে ধরেন স্বাধীনতার পক্ষে বিপক্ষের শক্তি বলে আপনি যান আপনি ক্যাম্পেইন করেন যে এদেরকে দিয়ে না কারণ এরা স্বাধীনতার বিপক্ষের শক্তি বা স্বাধীনতার পক্ষের শক্তি যদি হয় অথবা এরা দুর্নীতি করবে দুর্নীতি করেছে অতীতে মানুষ দেখবে আমি কাকে ভোট দেবো কার আমার এইটাতে বিশ্বাস করে না রাজনীতিবিদরা যে কারণে তাদের আইডিওলজি নিয়ে তারা যুদ্ধ লিপ্ত এখন রাদার দেন ফালিসিস সো এটাই আমাদের জন্য সবচেয়ে দুর্ভাগ্যের ব্যাপার এবং এই জায়গাতে আমি সুশাসন এবং পরিবর্তনের আবাস আপাতত দেখতেছি না রাজনৈতিক দলগুলোর ভিতরে অন্তত পক্ষে বিশাল বড় বড় দল যারা আছেন তাদের ভিতরে কারণ আমাদের আইডিওলজি নিয়ে যুদ্ধ করা ছুয়ান্ন বছর পরেও যদি শেষ না হয় এর দুঃখজনক আর হতেই পারে না আমাদের এখন পলিসি নিয়ে যুদ্ধ করা দরকার কিন্তু পলিসিগত যুদ্ধ রাজনৈতিক দলগুলোর ভিতরে আমি দেখি না বড় বড় দলগুলোর ভিতরে খুব কম কারণ কে কোনটা করবেন কে কি ছিলেন এটা নিয়ে তাদের এখন যুদ্ধ এটাই দুর্ভাগ্যজনক সো আজকের এই ডিবেটটা আমার কাছে ভালো লেগেছে এই কারণে যে আমরা বুঝতে পারলাম এবং আবার বলছি এই কনস্টিটিউশন আপনাদের লেখা না এই কনস্টিটিউশন ভারত থেকে চাপিয়ে দেওয়া এই কনস্টিটিউশন দ্বারা আপনি আর যাই হোক বাংলাদেশের মানুষের অধিকার সুরক্ষিত হবে না যদি এটা বাতিল না করা হয় এটাকে টু থার্ড মেজরিটি না দিয়ে এই যে সময় ছিল এখন এটাকে গণভোটের মাধ্যমে টোটালি চেঞ্জ করে দেওয়া উচিত ছিল এটা বাংলাদেশের মানুষের মানে লিখিত একটা কনস্টিটিউশন আনা দরকার ছিল আনফর্চুনেটলি এটা প্রতিপদে বাধাগ্রস্ত হয়েছে আমি জানি না এই রাজনীতিবিদ দলগুলোর মাথায় কি মানে বা তাদের রাজনীতিবিদদের মাথায় কি তাদের বুথ চেপেছে এদের দেশপ্রেমের যথেষ্ট পরিমাণ অভাব আছে এটা আমি নির্দ্বিধায় বলতে পারি আপনাদেরকে যে কারণে আমাদের আসলে কোনো পরিবর্তন হয় নাই এবং আমি সুশাসনের যে ফাঁত সেটা আমি অনেক বড় রাজনৈতিক দলগুলোর মধ্যে আমি দেখতেছি না আর যদি এটা নিশ্চিত করা না যায় তাহলে ভোট দিয়েই লাভ কি আর ভোট না দিয়েই লাভ কি যেই লাউ সেই কদু আসিনarjo আর হারা পাওয়ার সম্ভাবনা আছে যদি সুশাসনের নিশ্চয়তা না পাওয়া হয় এজন্য আমি বলছি ভাই मिस्टर সালাউদ্দিন নিউ নেম ইজ শিলন সালাত আমি এটা বলতে বলতাছি কিন্তু আমি এতটুকু বলি যে অনেক বিতর্ক আছে আজকে আমাদের আমার দেশের সম্পাদক মাহমুদুর রহমান ভাই বলেছেন ভারতপন্থী কাউকে ভোট না দিতে এটা আমি মনে করি যে বাংলাদেশে ভারতপন্থী কেউ যখন আছে কি নাম জানেন না তবে আউমলিকে ছিল ভারতপন্থীকেও যদি তাকে ভোট না দেওয়ার আহ্বান কারণ ভারতপন্থী যারা এরা বাংলাদেশের সুশাসন আনবে না কোনো পরিবর্তন কখনোই আনবে না ক্যান্সার আমাদের জন্য বিপদ আমাদেরকে তারা ঘৃণা করে যেহেতু তারা ঘৃণাই করে তারা কখনোই আমাদেরকে কোনো ব্যক্তিকে যদি আপনি ঘৃণা করেন তার উন্নতি আপনি কখনো চাইবেন ইম্পসিবল এটা পৃথিবীর ইতিহাসে কোথাও ঘটে নাই বাংলাদেশের ক্ষেত্রেও সেটা করবে না রেডিস্ট জেনারেলস দেওয়ার পর ভারতপন্থীকেও যদি আর আমি যদি বলি যে আমি বলছি না যে পাকিস্তানপন্থী পন্থী কারণ পাকিস্তান আমাদের এখানে কোনো পন্থা নাই বিষয়টা পন্থাই হলো ভারতপন্থী মানে হলো সুতরাং আমি মনে করি যে ভারতপন্থী কেউ হলে তাকে ভোট না দেওয়াটা ভালো কারণ এটা আমাদের মানে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য হুমকি আনডাউটেবলি তবে ভারতের সাথে এ গুড ভায়োলটফ রিলেশনশিপ শুড বি শুড বি রিমইন সেম অ্যাজ লং এস ফরওয়ার্ড ইনস দ্য প্রবলেম ইজ দ্য ব্লক দেয়ার ফ্রম দেয়ার ফ্রম দেয়ার সাইড দে ওয়ান্ট টু হ্যাভ এ ভেরি রাজনীতিবিদ থাকতে হবে যারা বুঝাতে পারবে বলতে পারবে চোখের উপর মানে চুখে চুখে চুখ রেখে আমি আপনার এই বোলিংয়ে আমি আমার দেশের জন্য যা বলো সেগুলো করবো আপনি কোনো অবস্থাতেই